এখন থেকে পশু পাখির হাড়গোড় আর ফেলে দিবেন না। কেন বলছি এই কথা? হাড়গোড় দিয়ে আপনি ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তার জলজ্যান্ত প্রমাণ হলো পাকিস্তানের এই দুই ভাই। প্রথম দিকে তাদেরকে মানুষ পাগল বলতো, অথচ আজ তারা লক্ষ লক্ষ টাকার মালিক। শুধু তাই নয়, তারা 8-10 জন মানুষের কর্মসংস্থান গড়ে তুলেছে। প্রথমে তারা বিভিন্ন জায়গা থেকে পশু পাখির হাড়গোড় এনে এক জায়গায় জড়ো করে, তারপর সেখান থেকে বড় বড় হাড়গুলোকে একটি মেশিনে পাঠিয়ে দেয়। আর সেই মেশিন হাড়গুলোকে ছোট ছোট আকারে ভেঙে কনভেয়ার বেলের সাহায্যে উপরে পাঠিয়ে দেয়। আর উপরে বসে থাকা একজন লোক হাড়ে থাকা ময়লাগুলোকে তুলে নেয়। এরপর সেই ছোট ছোট হাড়গুলোকে বিশেষ একটি মেশিনের সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। তারপর সেগুলোকে এক জায়গায় জড়ো করা হয়। এরপরের কাজ হলো হাড়গুলোকে কাটিং করার জন্য একজন অভিজ্ঞ লোকের কাছে পাঠানো হয়। বিলেটের সাহায্যে সেই হাড়গুলোকে কাটিং করে নেওয়া হয়। এরপর সেগুলোকে বোতামের আকারে কেটে নেওয়া হয়। তারপর বোতামগুলোকে একটি রোলার মেশিনের সাহায্যে তেলতেলে করা হয়। এগুলোকে আরও তেলতেলে করার জন্য আরও একটি মেশিনের সাথে ঘোরানো হয়। এই ছোট ছোট বোতামগুলোকে খুব যত্ন সহকারে নকশা করা হয়, যা দেখতে অনেক মনোমুগ্ধকর লাগে। আর এই কাজগুলো তাদেরকে খুব যত্ন সহকারে এবং সাবধানে করতে হয়। এরপর এই বোতামগুলোকে নিখুঁতভাবে রং করা হয়। রং করার জন্য তারা প্রথমে গরম পানির মধ্যে এই বোতামগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেয়। এরপর এই গরম পানির মধ্যে দুই প্রকার রং দিয়ে সেগুলোকে রং করা হয়। রং করার কাজ শেষ হলে এই বোতামগুলোকে ছিদ্র করার জন্য আরও একটি মেশিনের মধ্যে দিয়ে যেতে হয়। এই কাজ করতে এখানকার শ্রমিকদের অনেক দক্ষতার পরিচয় দিতে হয়। এরপর বোতামগুলোকে আবারও নকশা করা হয়, যাতে এই বোতামের মধ্যে দিয়ে সুতা ঢোকানো যায়। এই বোতামগুলোকে আবারও সেই রোলার মেশিনের সাহায্যে শেষবারের মতন ফিনিশিং করা হয়। তারপর এই বোতামগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এখানে প্রতিটি কর্মী তাদের কাজ খুব যত্ন সহকারে করে থাকে। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন কিভাবে গরুর হাড্ডি দিয়ে বোতাম তৈরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে পাকিস্তানের এই দুই ভাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।